এটা কালকে পরে যাবো। আরে দেখেছো পুরো
Hello everyone, welcome back to my channel my sd lifestyle। তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো অনেকদিন পর আবার তোমাদের সাথে daily vlog নিয়ে এলাম। প্রচণ্ড গরম, গরমে না ভিডিও করার কোনো এনার্জি পাচ্ছি না। আমি আমার বর তো একেবারে এনার্জি পাচ্ছে না, মানে এখন যদি ঝগড়া করতে যাই তো মারপিট লেগে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো ভাবলাম যে চলো আজকে একটু daily vlog শেয়ার করা যাক, গরমে আমরা কী করছি না করছি। দেখো আমার অবস্থা, দেখো রান্না করতে এসে পুরো ঘেমে ভিজে গেছি। এখন সময় কত হলো জানো? 12টা 22 হয়েছে। আর আমার রান্না বান্না দেখাচ্ছি, দাঁড়াও। 12টা 15-র মধ্যে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। তো এখানে হচ্ছে শুক্তো, আর এইদিকে হচ্ছে আমার এই দেখো ছোট ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করেছি, ঠিক আছে? হয়ে গেল আমার রান্না বান্না। এখন এখানে কিছু বাসন নেই আজকে, একটা দুটো বাসন আছে, এগুলো ধুয়ে নেবো, নিয়ে আমি সকাল সকাল স্নান করে নেব, ঠিক আছে? চলো।
আজকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য দোকান থেকে আনা হয়েছিল পেটাই পরোটা, তার সঙ্গে তরকারি। তো আমার ছেলে তো খেয়ে কমপ্লিট করতে পারিনি, তো ভাবলাম চলো নষ্ট করে আর কী লাভ, কেনা জিনিস। তো আমি খেয়ে তারপরে যাবো স্নান করতে। বেশি একটা ছিল না, অল্প একটু ছিল, তবে খেতে কিন্তু বেশ টেস্টিই ছিল। তো তারপর আমার বরমশাই চলে এসেছে বাড়িতে, তো ওকে আমি বলছি যাও এবার স্নান করে আসো। তো বলছি না আমি এখন স্নান করবো না, আগে তুমি যাও। এই নিয়ে দুজনের মধ্যে যুদ্ধ চলতে চলতে তারপর বন্ধ করে দিলাম। তো যাই হোক, বললাম যে যাও চলে যাও, তাহলে সেভিং করতে যাও, কিছুতেই রাজি হচ্ছে না। আর আমি বলছি তুমি যদি সেভিং করতে না যাও এরকমভাবে কিন্তু আমি কেটে দেবো আজকে। তাই নিয়ে একটু মজা করছিলাম। তো চলো, ওরা এখনও যাওয়া দেরি আছে স্নান করতে, আমি আগে করে আসি, যেহেতু আজকে আমি শ্যাম্পু করবো, আমার প্রচুর সময় লাগবে স্নান করতে। আর আমার বরের তো প্রচণ্ড কোমরে ব্যথা হচ্ছে, নড়তেও পারছে না, চড়তেও পারছে না, মানে বেচারা দেখে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে জানো তো। তো যাই হোক বন্ধুরা, চলো আমি স্নান করে চলে এসেছি। আজকে শ্যাম্পু করেছি, অনেকক্ষণ ধরে স্নান করেছি, বলতে পারো 1.5 ঘন্টা ধরে স্নান করেছি। তার মধ্যে তো মানে 2 ঘন্টা আমি বাথরুমের মধ্যে ঢুকেছি, আধা ঘন্টা ধরে শুধু জল ফেলতে হচ্ছে। জল এত পরিমাণে গরম না, মাঝে মাঝে মনে হয় সত্যি আমরা বোধহয় ভীষণ পাপী, না হলে এরকম ট্যাঙ্কির গরম জলে স্নান করতে হয়। তো কী আর করা যাবে, চলো কলের ওপরে কোনো ব্যবস্থা নেই। তো আমি স্নান করে চলে এসেছি, আজকে ভীষণ ফ্রেশ লাগছে। দুদিন ধরেই ভাবছিলাম যে একটু শ্যাম্পু করবো, কিন্তু করা হয়ে উঠছিল না। তো যাই হোক, পরে আবার আসছি, চলো।
তুমি তোমার সবকটা আমার রাগ হয় কেন জানো? তুমি চান করেছো, দেখো গামছাটা এখানে রেখে দিয়েছো, ফেলে দেবে না?
বাহ, একটু মাইলে কি হয়েছে?
আরে এই জামাটা কি হবে?
এটা পরে যাবো কালকে, এটা কালকে পরে যাবো।
এটা কি হবে?
আরে আরে ওটা পরে যাবো, তুমি
ওটা পরে গেলে আমার তো খারাপ কি হবে? মোটা জমের গরম লাগবে।
তো ওটা রেখে দাও।
ওটা রেখে দেবো, ওইটা আমি পা মোছা না একরকম জিনিস তুই শখ করে জিনিস জানি তো, তুই আলতু ফালতু জিনিস শখ করে কিনে নিয়ে আসিস, আমি পড়তে দেবো?
পাম আমি ওটা খুব শখ করে কিনেছি। তুই পা মশা নাকড়া করো যাই করো, ওটা আমি খুব শখ করে কিনেছি। ওটা আলতু ফালতু ইসের থেকে কিনে নিয়ে এসেছি, এটা আলতু ফালতু।
এই দেখ টাকা,
দেখেছো এ পুরো ডিস্টার্ব মাথা।
কেন এটা দিয়ে মুছবা?
হ্যাঁ এ বাইরে দাও, এই জামাটা তো আমি খুব শখ করে কিনেছি। শখের জিনিস কি ত্যাগ করেছি? হ্যাঁ।
তোমরা দেখতে পেলে যে শার্টটা নিয়ে ঝামেলা হচ্ছিলো আমার বরের সাথে, ওই শার্টটা এনেছে বিগত 10 দিন মতো হলো। তো শার্টটা আমি না লুকিয়ে রেখেছিলাম, ও কী করে জানি খুঁজে পেয়েছে। ও কাজে বেরোবে, ওই শার্টটা পরে বেরোবে। ওকে পরে এত বাজে লাগছিলো, আমি সহ্য করতে পারছিলাম না, ওর জন্য লুকিয়ে রেখেছিলাম। যাই হোক, ও খুঁজে বার করেছে, আবার পরে যাবে বলছে, কিন্তু আমাকে আবার লুকিয়ে রাখতে হবে। তো যাই হোক, সেটা পরে করা যাবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু জায়গাটা মুছে নিচ্ছি। আর তারপরে একটু শুয়েছিলাম জানো তো, কিন্তু শুলে কী হবে, একটু ঘুম আসছে না। এদিকে বসে থাকছি, এত পরিমাণে ঝিম আসছে, কিন্তু যেই শুচ্ছি আমার ঘুম আসছে না, শরীর অস্বস্তি হয়ে উঠছে। তো উঠে পড়লাম, উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, মানে চোখে মুখে জল দিয়ে নিলাম। আর ওইদিকে আমার ছেলে ফোন দেখছে, আর আমার কর্তামশাই কিন্তু ঘু ঘ্যাঁ করে নাক ডাকছে আর ঘুমাচ্ছে। তো চলো এবার একটু বাইরের দিকে যাওয়া যাক। যেহেতু 4:30 5টা বেজে গেছে, ওর জন্য ভাবলাম বাইরের দিকে গিয়ে একটু বাইরেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলে এসেছি বাইরের দিকে। দেখো 4:30 5টা বাজে, তবুও এখনও ছাদে কত রোদ্দুর রয়েছে। এই আমাদের একটা ছাদ হয়েছে, একদম রোদ্দুর উঠবে তখন থেকে শুরু করে রোদ্দুর পড়বে সেই পর্যন্ত পুরো রোদ্দুর থাকে। তো যাই হোক, ছাদ তো পুরো গরম হয়ে আছে, মানে মোটামুটি পা দিতে পারছি না। তবুও অন্য দিনের তুলনায় আজকে একটু রোদ্রের তাপটা মনে হচ্ছে কম আছে। যাই হোক, দেখো আমাদের এই গাছটায় কত লেবু হয়েছে। এই গাছটার বয়স কত জানো? বলতে পারো 20-25 বছর তো হবে এই গাছটা, তোমরা বললে বিশ্বাস করবে না। প্রচুর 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 লেবু হয়। তারপর দেখো আগের দিন জানো তো একটু বেরিয়েছিলাম, তো বেরিয়ে নার্সারি থেকে এই গাছটা আমার এত ভালো লেগেছে, আর এই ফুল আমার ভীষণ ভালো লাগে। এই ফুলগুলো হচ্ছে টগর ফুল, যেগুলো অনেকগুলো পাপড়ি থাকে না, সেই ফুল। প্রচুর ফুল হয়, যদি মাটিতে পোতা যায় তাহলে কিন্তু প্রচুর ফুল হয়। যেহেতু মাটিতে পোতার মতো জায়গা আছে, কিন্তু ফুল পাবো না, ওর জন্য আমি টবে। যাই হোক, চলো এবার ঘরের দিকে যাওয়া যাক।
পুঁতলাম।
আমার ঘর ছাড়া যেখানে যাচ্ছি শুধু গরম আর গরম, যেহেতু আমার ঘরেই এসি আছে, আর কোথাও এসি নেই ওর জন্য। তো দেখো বারান্দার যদি এইগুলো খুলে দেওয়া যায়, মানে কি বলে এগুলো, এই পাল্লাগুলো যদি খুলে দিই তাহলে কিন্তু বারান্দাটা প্রচুর ঠান্ডা থাকে, আর তার সঙ্গে বাবা মায়ের ঘরটাও কিন্তু খুব ঠান্ডা থাকে। তো যাই হোক, রোদ্দুর ছিল বলে এতক্ষণ খুলে দিইনি, এখন অল্প অল্প রোদ্দুরটা কমে আসছে বলে খুলে দিলাম। আর যেই খুললাম এত সুন্দর একটা হাওয়া দিল না, তোমাদেরকে কি বলবো।
যতই গরম পড়ুক
আর যাই হোক, আমার না বিকাল হলে একটু ঘুরতে যাওয়ার জন্য মনটা বড্ড উড়ু উড়ু করে, কিন্তু ওই যে আমার বর আজকে ছুটি আছে, তাহলে আমাকে একটু ঘুরতে নিয়ে চলো। না, নিয়ে যাবে না, শুধু বলে তোমাকে ঘুরতে নিয়ে বেরোলেই আমার প্রচুর খরচা, ওর জন্য নিয়ে যাবে না।
না।
যাই বলুক না কেন আজকে আমি শুনছি না, আজকে আমি একটু হাবড়াতে যাবোই যাবো, কারণ আজকে যাব হচ্ছে আমি মলে কিছু শপিং করতে।
তো এখন আমি যাব হচ্ছে একটু তিনতলার ছাদে, ঠিক আছে? তিনতলার ছাদে কেন যাচ্ছি চলো বলছি তোমাদের সাথে।
দেখো কালকে তোমাদের দাদা ভাই এই যে টালিগুলো দেখছো, এই টালিগুলো সব এখান থেকে খুলেছে, কারণ এই টালিগুলো না ভেঙে চুরে পড়ছে। কারণটা হচ্ছে এই ঘরটার বয়স হচ্ছে বলতে পারো 20 থেকে 25 বছর বয়স। এই ঘরটা আমাদের কোনো কাজেই লাগে না, তবুও কেন রেখেছি তোমরা এখন বলবে। কারণ রেখেছি আমাদের লিওবাবু এই ঘরে থাকে, লিওবাবুকে কয়দিন আগে আনা হচ্ছে, মানে আমাদের কুকুরের কথা বলছি। আর এই ঘরটা থাকলে না আমাদের বারান্দা, তারপর হচ্ছে বাবা মায়ের ঘর প্রচুর ঠান্ডা থাকে, ওর জন্য আর ঘরটা ভাঙা হয় না। তো যাই হোক, এইবার ভাঙার চেষ্টা করতে হবে, মানে খুব তাড়াতাড়ি ভাঙতে হবে, নাহলে কখন যে ভেঙে চুরে কার গায়ে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ওপর থেকে দেখো নিচটা কি সুন্দর লাগছে না, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো দেখো এই দেখো ওই ঠিক যে টালি নিচটা দেখছো, এখানে না পায়রা থাকে। তো পায়রাতে দেখো ডিম দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখে। ছোট্ট একটা ডিম, আমার ছেলে তো পাগল হচ্ছে ওই ডিম বার করবে। আমি বললাম না, কারণ যেখানে পায়রা থাকে সেখানে শুনেছি সাপ থাকে। তো যাই হোক চলো বন্ধুরা, আমার ছেলে তো প্রচণ্ড আনন্দ করছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, টাটা।